শাকিব খানের কারণে ইন্ডাস্ট্রি শেষ, অলওয়েজ পরচুলা লাগানো থাকতো, এখানে চুল নাই, কপাল টপাল খোলা।
এবার শাকিব খানের হয়ে আলেকজান্ডার বোকে কঠিন ধোলাই এবং কড়া অপমান করে দিলেন পরিচালক মালেক আফসারী স্যার। দেখেন ভাই ব্রাদার, আলেকজান্ডার বো বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে যে পরিমাণ অপমান করেছে, যে পরিমাণ অভিযোগ তুলে দিয়েছে শাকিব খানের উপর, সেটা শাকিব খানদের কেন চলচ্চিত্র অঙ্গনের মানুষেরও সহ্য হয়নি এবং মালেক আফসারী সাহেবেরও সহ্য হয়নি। কিন্তু তিনি এতদিন আলেকজান্ডার বোকে নিয়ে মুখ খোলেননি এই জন্য, কারণ আলেকজান্ডার বো একজন চলচ্চিত্রের শিল্পী। কিন্তু শাকিব খানকে নিয়ে যেই নেগেটিভ কথা বলছে সেটা নিয়ে চলচ্চিত্র অঙ্গনের বেশ কিছু মানুষ আলেকজান্ডার বোকে একদম ধুয়ে দিয়েছিল। কিন্তু এখন যখন দেখতো যে আলেকজান্ডার শাকিব খানকে নিয়ে বরাবর নেগেটিভ কথা বলে, সেই আলেকজান্ডার এয়ারপোর্টে বসে শাকিব খানকে দেখে বুকে টেনে নেয় এবং শাকিব খানও সবকিছু ভুলে শাকিব খানও দেখে তাকে বুকে টেনে নেয়। সেটা দেখার পর মালেক আফসারী সাহেব বলেন, যাকে দেখেছি এতদিন শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, সেই আলেকজান্ডারকে তো আমি প্রথমে চিনতেই পারি নাই, কারণ আলেকজান্ডার বরাবরই বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে তিনি নকল চুল পরে তিনি ইন্টারভিউ দেন, কিন্তু এখানে তাকে দেখা যায় টাক, তার মাথায় চুল ছিল না। সেটাই মালেক আফসারী সাহেব বলেন এবং আলেকজান্ডারকে একটু ছোট করেই বলেন, কারণ আলেকজান্ডারের প্রতি সবারই একটা ক্ষোভ রয়েছে। যেহেতু শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, আর সেই সুপারস্টারকে যদি কেউ ছোট করে কথা বলে সেটা কেউই সহ্য করবে না। এবং মালেক আফসারী সাহেব সুন্দর করে একটা কথা বলছে যে আলেকজান্ডার কিন্তু শাকিব খানের বন্ধু, একটা সময় তারা জুটি হয়ে বেশ কিছু সিনেমা উপহার দিছে এবং হিট হিট সিনেমা দিছে, কিন্তু সেই আলেকজান্ডার এখন সিনেমায় কাজ পায় না বলে বা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে গেছে বিদায়, এবং শাকিব খান ভালো কাজ করতেছে সেটা দেখে হিংসা করে এতদিন শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলছে। কিন্তু মালেক আফসারী সাহেব বলেন যে আলেকজান্ডার বো আমার মনে হয় না শাকিব খানকে নিয়ে আর নেগেটিভ কথা বলবে, কারণ শাকিব খানকে যারাই দূর থেকে নেগেটিভ কথা বলে শাকিব খান তাদেরকে কাছে পেলেই বুকে টেনে নেয় এবং পরবর্তীতে তাকে নিয়ে নেগেটিভ কথা বলে না। এবং আলেকজান্ডার যে ভালোবাসা শাকিব খানের কাছ থেকে পাইছে, আমার মনে হয় না পরবর্তীতে আলেকজান্ডার বো শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলবে। তো মালেক আফসারী স্যারের এই আলেকজান্ডার উপর একটা ক্ষোভ ছিল এবং আজ তিনি সেটা ঝেড়ে দিলেন একটা সুযোগ পেয়ে। তো ভাই ব্রাদার, মালেক আফসারী সাহেব যে কথাটা বলছে যে রুবেলের মাথায় এতদিন দেখছি চুল ছিল, কিন্তু এখন দেখতেছি টাক, এবং শাকিব খানকে নিয়ে তিনি বরাবর নেগেটিভ কথা বলতো, এখন দেখি শাকিব খানকে দেখে তিনি একদম বুকে টেনে নিল, শাকিব খান তার একদম অনেক ভালোবাসার মানুষ হয়ে নিল। তো ভাই ব্রাদার, এই বিষয়ে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।